আল্লাহ কয়, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার জন্য নরম নরম কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, মা বাবার জন্য আনুগত্যতার হাতগুলো বিছায় দাও আর মোনাজাত করো, বলো, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, ছোটকালে আমার আব্বা আম্মা আমাকে যেমনি ভাবে আদর যত্ন করে লালন পালন করছিল, তুমিও মালিক কবর দেশে আমার বাবা মারে আদর যত্ন করিও। অন্ধকার শুয়ে রইছে মা, বাতি লাগলে বাতি দিও গো, সাথী লাগলে সাথী দিও, আর বালিশ লাগলে বালিশ দিও, খাতা লাগলে খাতা দিও, খাবার লাগলে খাবার দিও। আমার মা অসহায়, অন্ধকার কবরের মেহমান। নবী বলেন, এই দোয়া যদি কোনো সন্তান মা বাবার জন্য 7 দিন পর্যন্ত করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, 7 দিন যদি এই দোয়া করে একটানা, 8 দিনের মাথায় আমার আল্লাহ মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। এই যত্নগুলো নিজের বাপ মায়েরে করো, তোমার সন্তান দেখে দেখে তুমি বুড়ো হইলে তোমারও করবো। কথা কোন ঠিক কিনা? বাজান রে, আল্লাহ নবী ডাক দেখো, হুমা জান্নাতুকা আও নারুকা, বাবা মাই তোমার জন্য জান্নাত, এই বাবা মাই তোমার জন্য জাহান্নাম। বাবা মার খেদমত করছ, দোয়া করছে গো, কপালে লেখালো জান্নাতি। আর বাবা মা যদি কষ্ট পায় বদদোয়া দেয়, কপালে লেখালো জাহান্নামে। জোরে কর নাউজুবিল্লাহ। অন্য হাদিসে নবী বলেন, রিজার রব্বে ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বে ফি সাকাতিল ওয়ালিদাইন। আল্লাহ সন্তুষ্ট মা বাবা যদি থাকে সন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট যদি তোমার মা বাবা হয়। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাহতা কাদামাইল উম্মাহাত, জান্নাত গো তোমার মা বাবার পায়ের নিচে। জোরে কোন আল্লাহু আকবার। মা বাবার পায়ের নিচে জান্নাতের মানে কি? মা বাবা সন্তুষ্ট জান্নাত পাইবা, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে যত ইবাদত করো জান্নাত পাইবা না। কথা কোন ঠিক কিনা? আমি জালালাইন শরীফ পড়াই, সূরা আরাফের তাফসীরের মধ্যে পড়াইছি। আমার ছাত্র প্রশ্ন করে, হুজুর আরাফ কিতা? আমি বললাম, আরাফ বুঝোস না, আরাফ হইল যেমন দুই দেশের মাঝখানে বর্ডার থাকে, আমরা হালুয়াঘাটে বর্ডার আছে না, আমি বর্ডারে মাহফিলে যাব, সাইজ চেয়ারম্যানের মাহফিলে যাব, করইতলা, এই যে এখান থেকে যাবো ওখানে, একবারে কয়লা বন্দর। তো বর্ডার হইল কি একটা জায়গার নাম গুফাট, এটা এই দেশেরও না এই দেশেরও না, এটা কয় জিরো পয়েন্ট, কতক্ষণ ঠিক কিনা? এটা একটা জায়গা আছে, এটাকে আরবিতে বলে আরাফ। তো শরীয়তের ভাষায় আরাফ বলা হয় জান্নাত জাহান্নামের বর্ডারকে। এটা জান্নাতেরও না জাহান্নামেরও না, মাঝখানে একটা জায়গা। এটা এসিও না নন এসিও না, আযাবও নাই আবার শান্তিও নাই। এই মাঝখানে একটা দমাইয়ার যায় এমন একটা জায়গার নাম হলো আরাফ। তো ছেলেরা জিজ্ঞাসা করে, হুজুর এটা এখানে কে থাকবে? তখন আমি বললাম, হাদিস পড়ে শোনাইলাম, আল্লাহর হাবিব বলেন আরাফে তিন কিসিমের মানুষ থাকবে। কয় কিসিমের? কতক্ষণ কয় কিসিমের? তিন ধরনের মানুষ আরাফে থাকবে। এক নম্বর, হাসানাতুহুম ওয়া সাইয়্যাতুহুম সাওয়া, যে সমস্ত ইমানদারের নেকি বদি সমান হয়, নেকি বদি যখন পাল্লায় উঠাইছে, ডাইনের পাল্লা নেকি উঠাইছে, বামের পাল্লা বদি উঠাইছে, যখন দাড়ি টান দিছে তখন দুই পাশের পাল্লা সমান, এদিকেও ঝুঁকে না এদিকেও ঝুঁকে না, নেকির পাল্লাও বাড়ি নয় বদির পাল্লাও বাড়ি নয়, পাল্লা একদম সমানে সমান, ডান্ডি একদম 15.5 আনা, এইভাবে রইছে। আল্লাহ বলবেন একে জান্নাতও দিও না জাহান্নামও দিও না, একে আরাফের মধ্যে সীমান্ত এলাকার মধ্যে রাখো। আল্লাহু আকবার। তো এরা জান্নাত কি পাইতো না? মুফাসসিরিন কেরাম বলেন, এদের সন্তানরা যখন এদের জন্য সদকায়ে জারিয়া করবে, নেক আমল করবে, ইসালে সওয়াব করবে, আর এইগুলো যখন বাবা মার আমলনামায় পরকালে যায় জমা হইব, নিজের আমলনামা কি ছিল? বদি আর নেকি সমান ছিল, এটাকে বাড়ি করতে পারে নাই। এরপরে সন্তান নাতি পতিরা নেক আমল করছে, এইগুলো বাবার আমলনামায় জমা হওয়ার পর আবার ওজন দিবে, পরে নেকের পাল্লা বাড়ি হবে, এরপরে আরব থেকে তাদেরকে জান্নাতে ট্রান্সফার করা হবে। যেরকম সুবহানাল্লাহ। এই এক নম্বর থাকবে হইলো যাদের হাসানা সাইয়াত সমান, নেক আমল বদ আমল সমান, এরা থাকবে আরাফে। দুই নম্বরে আরাফে থাকবে কারাম? দুই নম্বরে আরাফে থাকবে ওরাম। আল্লাহু আকবার। যারা নেক আমল করছে, নেক আমলের পাল্লা বাড়িও হইছে, হজ করছে, যাকাত দিছে, মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, দান খয়রাত করছে, সব করছে, জনসেবাও করছে, কিন্তু মা বাবার দাবি ছুটাইতে পারে নাই। মার প্রতি তার মা তার প্রতি কষ্ট, বাবার অন্তরে তার প্রতি কষ্ট, মা বাবার মন জয় করতে পারে নাই। এই জন্য আল্লাহ বলবেন, যতই নেকির পাল্লা ভারী হোক, মা বাবার থেকে নিদ্দাবিনামা না আনলে তাকে জান্নাত দেওয়া হবে না, আরাফে রাখো। আল্লাহু আকবার।
3 নম্বর আরাফে থাকবে কারা? জারারিল মুশরিকিন, মুশরিকদের বাচ্চা, গারোর বাচ্চা মারা গেছে ছোট, হিন্দুর বাচ্চা মারা গেছে, ইহুদি নাসারার বাচ্চা মারা গেছে, ছোট বাচ্চা, 8 মাসের বাচ্চা, 10 মাসের বাচ্চা, নাবালক বাচ্চা, সে মূর্তি পূজা করে নাই, বড় হইলে মূর্তি পূজা করতো বাবা মার নাম দেইখা দেইখা। সে হরে হরে কয় নাই, হরে হরে কয় নাই, রামকৃষ্ণ কয় নাই। ও বন্ধু, সে পূজা করে নাই, ছোট মানুষ মারা গেছে, তার বাপও হিন্দু, মাও হিন্দু, সে ছোট নাবালক শিশুটা মারা গেছে। আল্লাহ বলবেন, সে যেহেতু এখনো মূর্তি পূজা করে নাই, শিরিক করে নাই, জাহান্নাম দিও না। আবার নেক আমলও করে নাই, জান্নাতও দেওয়া যাবে না। এই বাচ্চাগুলো থাকবে আরাফে। জোরে কোন আল্লাহু আকবার। ও বন্ধু, এর দ্বারা কি বুঝলাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো শতবার তাকাই ডেলি, আমি শতবার তাকাই, আমরা একান্নভুক্ত ফ্যামিলি, মা বাবার সাথে একসাথে ভাত খাই, একসাথে ঘুমাই, একসাথে গোসল করি, আমরা ছোট একসাথে, আমাদের ফ্যামিলি কোনো জুদা হয় না, আলাদা হয় নাই, আমরা একসাথে থাকি। ডেলি তো 100 বার মায়ের দিকে তাকাই, 100 সওয়াব হইবনি? নবী কো, আল্লাহু আযামু ওয়া আতিয়াবু, আল্লাহ এর চেয়েও মহান, এর চেয়েও পবিত্র। কিসের 100 বেডা? যদি 1000 বার তাকাস, আল্লাহ 1000 কবুল হজের সওয়াব দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ইরশাদ করো, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক। হে মুআজ, ও মুআজ ইবনে জাবাল, মা বাবার নাফরমানি করিও না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমার মা বাবা তোমাকে হুকুম দেয় বউ তালাক দেওয়ার জন্য, সম্পদ ছেড়ে দেওয়ার জন্য, বউ তালাক দিতে হবে, সম্পদ ছেড়ে দিতে হবে, তবু মা বাবা ছাড়া যাবে না। কথা কন ঠিক কিনা? প্রয়োজনে বউ তালাক দিয়া দাও, চাকরি ছেড়ে চলে আসো চিটাং থেকে। কয় কেন? আমি মা শরীল ভালা না, আমি মারা যাইলে তুই যদি চট্টগ্রাম থাকো, আল্লাহু আকবার, আমার জানাজার লাশ পাইতি না, জানাজা পাইতি না, কবর খনন করবে কেডা? এই জন্য যাইস না রে ফুত, চিটাঙে চাকরি লাগতো না, তুই এখানে থাক, রিক্সা চালায় খা, তবু মায়ের সন্তান মায়ের কিনারে থাক, চাকরি ছেড়ে দেশে চলে আসতে হবে। কথা কোন ঠিক কিনা? যদি বলে বউ তালাক দাও, দিয়া দিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, আর হযরতে ইসমাইল থাকতেন মক্কায়। ইসমাইল মক্কা নগরে বড় হইছে, বিবাহ করছে, বিবাহ করে চিঠি লেখছে ইব্রাহিম কাছে, বাবা গো, তোমার ইসমাইল বিয়া করছে, পুত্রবধূ দেইখা যাও। ইব্রাহিম বুড়া মানুষ, ও মুসলমান, 100, আল্লাহু আকবার, 18-20 বছর বয়স, এই উটের পিঠে করে সোয়ার হইয়া ইব্রাহিম ফিলিস্তিন থেকে মক্কায় আইছে। আইসা ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল রে, ওরে আমার ইসমাইল, বাবা তুমি কই? আমি পুত্রবধূ দেখার জন্য চিঠি পাইছি, আমি পুত্রবধূ দেখতে আইছি গো, দরজা খোলো বাজান। ইসমাইল ঘরে নাই, ইসমাইলের কোনো জবাব নাই। কিছুক্ষণ পর মহিলা ভিতর থেকে ডাক দেখো, কে আপনি? ইসমাইল ইসমাইল কই চেঁচাইতেছেন কেন? ইব্রাহিম কয়, মা, আমি চেঁচাই না, আমি আমার হুতেরে ডাকি গো মা। তুমি কি ইসমাইলের বউনি? কয়, হ। আমার ইসমাইল কই জানি না, কোথায় গেছে জানি না, কবে আসবে জানি না। তোমরা কেমন আছো? ভালো নয়। সংসার কেমন চলছে? সুবিধার নয়। উত্তর দেয় একটা, প্রশ্ন করে আরেকটা, উত্তর দেয় আরেকটা। কর্কশ ভাষা, ভাষার ভিতরে কোনো মমতা নাই। ইব্রাহিম ডাক দেখো, মা, ঘরের থেকে বাইর না হইয়া আমার দিকে না তাকাইয়া ঘরের ভিতর থেকে এইভাবে উত্তর দিছো, মা গো মা, বের হওয়া লাগতো না, তোমার কথা শুনে আমার অন্তর ঠান্ডা, আসতে হবে না রে মা, তুমি ঘরের ভিতরে থাকো। আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো মা, আর কইও আমার ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, চৌকাঠটা যেন শিগগির বদলাইয়া লয়। জোরে কন আল্লাহু আকবার। এই কথা বলে ইব্রাহিম চলে যায়। বিকাল বেলায় ইসমাইল আসছে, আইসা ইসমাইল নাক টানে, নাক টানে। ইসমাইলের বউ কয়, তোমার সর্দি লাগছে, কই গেছলা? সর্দি লাগছে? কয় না। নাক টানো কেন? কয়, আমার আব্বার ঘ্রাণ লাগে। আল্লাহু আকবার। আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহর গন্ধ পাইতেছি। কই ইব্রাহিমের খলিলুল্লাহ কই পাইছো? কয়, আমার আব্বা একটু আগে আইছিল। আমার বাবা যে রাস্তা দিয়ে হাইটা যায় মেশকের ঘ্রাণ ছড়ায়। বলেন আল্লাহু আকবার। বিবিরে, আমার আব্বা আইছিল নি? মহিলা ডাক দিয়ে কয়, আমি দরজা খুলে দেখি নাই, ওই জমজম কুয়ার পাশ থেকে দাঁড়াইয়া একটা বুড়া মানুষ ইসমাইল ইসমাইল করে ডাকছিল, তুমি দরজা খোলো নাই না, আদর করো নাই গো না, অজু বানায় দাও নাই গো না, থাকতে বলো নাই না, যত্ন করো নাই গো না, কি সর্বনাশ করলে রে বিবি? উনি আমার আব্বা আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ। বিবি রে, তুই কি সর্বনাশ করলি?
আমি তোরে বিয়া করে চিঠি লিখেছিলাম আব্বা, পুত্রবধূ দেখা যাও, তুই নি ব্যবহারটা করলে, তুই নি আমার বাবার পুত্রবধূ সর্বনাশটা করছস রে। কেন রে আমার বাবারে ঘর থেকে বের হয়ে ঘরে আনিস নাই, কেন অজুর পানি দেস নাই, থাকতে বলিস নাই, নাস্তা খাওয়াস নাই? হাইরে আমার বাবারে অনেক দিন পর্যন্ত আমি দেখি না। মহিলায় কয়, তোমার বাবাই বলছে আবার আসবো গো, আমি আবার আসবো, উনি আবার আসবেন। আর কি বলছে? তোমার বাবাই বলছে আমাদের ঘরে চৌকাঠ বলি ভালো নয়, চৌকাঠ যেন বদলাইয়া লও। আল্লাহু আকবার। ইসমাইল ডাক দেয় কয়, যারে যা খাটাস নারী যা, ও বদমাশ খবিস নারী যা, 1 2 3 চলে যাও বাপের বাড়ি। তুমি ইসমাইলের বউ হওয়ার যোগ্যতা নাই, ইব্রাহিমের পুত্রবধূ হওয়ার যোগ্যতা নাই। কি সর্বনাশ করলি রে, আমার বাবার আদর করস নাই, আমার বাবা ঘরে চৌকাঠ বদলাইতে কয় নাই, আমার ফ্যামিলির চৌকাঠ বদলাইতে কইছে। তোরে 3 তালাক দিলাম, তুই বাপের বাড়িতে চলে যা। আল্লাহু আকবার। হযরত ইসমাইল 3 তালাক দিয়ে আবার বিয়া করছে, বনু জুরহুম গোত্রে বিয়া করে আবার চিঠি লেখছে, বাবা গো তোমার ইসমাইল আবার বিয়া করছে, নতুন পুত্রবধূ দেখে যাও। আল্লাহর খলিল পুত্রবধূ দেখার জন্য আবার আইছে। মক্কা থেকে ফিলিস্তিন 1500 কিলোমিটার, সেখান থেকে ইব্রাহিম মক্কা নগরে আসছে। আইসা ডাকে, ইসমাইল রে, ও আমার ইসমাইল বাবা, ওই তারিখে আসছিলাম তোমারে পাই নাই, আমি আবার আসছি তোমার পত্র পেয়ে, তুমি বের হও। আল্লাহর কুদরত বুঝার নাই। ওই দিনও ইসমাইল বাড়িতে ছিলেন না, শিকার করতে বাইরে গিয়েছিলেন। ভিতর থেকে মহিলা দরজা খুললা দৌড় দিয়া বাইরে হইয়া কয়, বাবা, ও গো আব্বা জান, কে গো আপনি? নিশ্চয় আপনি আল্লাহর খলিলুল্লাহ হইবেন। বাবা গো, ইসমাইলের ঘরে আসবেন, কোনো অনুমতি দরকার নাই। বাবা আপনি ঘরে ঢুকেন, অনুমতির দরকার নাই, আপনার ইসমাইল আছে, আসবেন। বাবা ঘরে ঢুকেন। ইসমাইলের বউ হযরত ইব্রাহিমের জন্য জলচকি বিছায়া দিছে, ওই জমজম থেকে বদনা পানি ভরে আনছে। আইনা শ্বশুর এক হাতে পানি ডালে আরেক হাতে ওযু বানায়া দেয়। আল্লাহু আকবার। এক হাতে পানি ডালে আরেক হাতে ওযু বানায়া দেয়। ওযু শেষ, আল্লাহর খলিল বইসা রইছে বাজান, কিচ্ছু করা লাগে না, শুধু বয়ে রইছে। ফুতের বউ ওযু বানায় দিছে। ইব্রাহিম ডাক দেয়, কয়, মারে, এটা গামছা লো, তোয়ালি লো, আমার মুখখানা মুইছা দে। মহিলা ডাক দেয়, হুজুর কিসের গামছা, কিসের তোয়ালি? আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুইছা দিলাম। ফুতের বউ মাথার চুল দিয়া শ্বশুরের পাউডে মুইছা দিছে। জোরে কোন আল্লাহু আকবার। কি খুশি ইব্রাহিম। ইব্রাহিম কয়, মারে মা, আমার ইসমাইল কই? আপনার ইসমাইল শিকার করতে গেছেন। কবে আসবে রে মা? বিকালে চলে আসবে। তোমরা কেমন আছো গো মা? আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। মারে, তোমাদের নতুন সংসার কেমন চলছে? অনেক ভালো সংসার গো, আপনার দুয়ার বরকতে আল্লাহ ভালো চালাইছেন। ইব্রাহিম ডাক দেখো মা, আমি গেলাম রে, আমি গেলাম। মা, আমার ইসমাইল আসলে কয় আমি আবার আসবো গো মা, আমি গেলাম। ইসমাইলের বউ সামনে দিয়ে যায় দাঁড়াইছেন, দাঁড়ায় গো বাবা গো, আপনাকে আমি যাইতে দিব না। আল্লাহু আকবার। বাবা আপনাকে আমি যাইতে দিব না, আপনি যায়েন না। ইব্রাহিম ডাক দেখো মা গো, তোমার শ্বশুরি রে, তোমার শাশুড়ি এবং তোমার জামাই রে আমি এখানে বনবাস দিছিলাম অনেক বছর আগে, এখানে আমার টাকা নিষেধ গো, আমি আবার আসবো গো মা, আমি গেলাম। আমার ইসমাইল আসলে কয়ো এবারের চৌকাঠ বড় ভালো গো, জীবনে যেন না বদলায়। সুবহানাল্লাহ কোন। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। হর কে খেদমত কর দেউ মখদুম শুদ, হর কে খুদরাম দি দেউ মাহরুম শুদ। খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। জোরে কোন মারহাবা। এই জন্য নবী বলেন, ওরে আদম সন্তান শোনো, ও আমার উম্মতের শোনো, নিজের শরীরে চামড়া দিয়ে যদি জুতা বানাও আর বলো মা ওই জুতাটি তুমি পরো, বাবার এক জোড়া দিছ, মায়ের আর এক জোড়া, নিজের শরীরে চামড়া দিয়ে জুতা বানায়া তবু গো এক ফোঁটা দুধের দাবি আদায় হবে না, ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমি বাইতুল্লাহ হজে গেলাম, যায় দেখি আল্লাহর ঘর তোয়াফ করতেছি, ছায়া দেখে সামনে একটা লোক তোয়াফ করতেছে, মাথার মধ্যে খাঁচা, খাঁচা চিনুন? খাঁচা, ওই যে ঘাস কাটে খাঁচা। আমার সামনে একটা লোক তোয়াফ করতেছে, মাথায় খাঁচা, তারও তোয়াফ শেষ হয়েছে, আমারও তোয়াফ শেষ হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি জিগাইলাম, ভাই এত বড় ওজনি খাঁচা, এটার মধ্যে তরমুজ আছে, নাইলে আনারস আছে, নাইলে ঘাস আছে, নাইলে কি আছে, আলু আছে, নাইলে টমেটো আছে, বেগুন আছে, এটি লিয়ে তোয়াফ করস কো বেডা, জান্ডা লয়ে তোয়াফ করা যায় না, এত ভিড়, তুমি কেন আলুর খাসি লিয়ে তোয়াফ করো? লোকটা ডাক দেখো, গো আব্দুল্লাহ ইবনে মুবারক, দুনিয়া বিখ্যাত আলেম ও আল্লাহর বান্দা শুনেন, এটা আমার কোনো আলুর খাঁচা নয়, কলার খাঁচা নয়, তরমুজ বেগুনের খাঁচা নয়, শশার খাঁচা নয়, এটা আমার অবাগিনী মা বহনকারী খাঁচা।
জোরে কোন আল্লাহু আকবার। আমি যখন হজে রওনা করেছি তখন আমি মায়ের কাছে গেছিলাম দোয়া চাওয়ার জন্য। তখন মা কয়, পুত্রে তোর জন্য কোনো ছুটি নাই, বিদায় নাই। কেন? কয়, ছুটি তুই যদি হজ করতে যাস, তুই আমার একমাত্র সন্তান, যদি এখান থেকে আইতে দেরি হয় আর আমি মারা যাই, আমারে কাফন চড়াইবে কেম, বাঁশ কাটবে কেম, কবরের জায়গা চিহ্নিত করে দিবে কেম, বিদায় বেলা মুখের পানি দিবে কেম, আমার জানাজা পড়াইবে কেম, বাজান রে তোরে আমি ছুটি দিব না। আমি বলছি, মা আমি টাকা দাখিল করে ফেলছি, না যাইলে হবে না। দাখিল করে ফেলছো তাহলে যাইতে পারো, কিন্তু শর্ত আছে, আমারেও নিতে হবে। মা গো তোমারে কেমনে নিব, তুমি তো হাঁটতে পারো না। কয়টা খাঁচার মধ্যে কেতা বিছা, বিছায় দুইটা বালিশ দে, আমারে বসা, বসায় মাথায় ল। মা গো সামনে তো নদী পারমু কেমনে, সাগর পারমু কেমনে? যেখানে নদী পড়বে সাগর পড়বে, চোখটি বন্ধ করে আমার কবে মা রাস্তা তো নাই, এখানে শেষ। তখন আমি মোনাজাতে হাত বাড়াইব, এরপরে বলবে চোখ খুল, এরপরে চোখ খুলবে, চায়া দেখবি এক নজরে তুই সাগর পার হয়ে চলে গেছ। আল্লাহু আকবার। তবু তুমি আমারে নিয়ে যাও, একা একা যেও না। এরপরে মায়ের মাথায় নিয়ে রওনা করলাম। আল্লাহ কুদরতি ভাবে বিশেষ ক্ষমতা দিয়া আমারে অল্প সময়ের মধ্যে হেরেমে ঢুকাইছেন। আমার মা হাঁটতে পারে না, লাব্বাইক বলতে পারে না, এই জন্য আমিও তোয়াফ করি গো, আমার মায়েরও মাথায় করে নিয়ে তোয়াফ করায়। বলো আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানুষ মা ভক্ত হয় শুনছি, এমন মা ভক্ত তো জীবনে শুনি নাই, তুই কেমনে মায়ের মাথায় করে হজ করাইলে? লোকটা ডাক দেখো, হুজুর এটা তো 10 বার হইছে, এর আগে আরো 9 বার হজ করাইছি। এটা তো 10 নম্বর সিরিয়াল, এর আগে আরো এইভাবে 9 বার হজ করছি মারে মাথায় করে নিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক একবারে হুইতে গেছে, একদম কাইত হয়ে গেছে জমিনের মধ্যে। কয় কি রে বাবা, মারে তুই মাথা নিয়ে তুই 10 বার হজ করছো? কয় হ। আল্লাহু আকবার, তোরে আল্লাহ জান্নাত দিব, তোরে খোদায় মাফ করবে, এর মধ্যে সন্দেহ নাই। মা বাবার দোয়া কোনোদিন বিতায় যায় না। লোকটা ডাক দেখো, হুজুর আমি যে মায়ের 10 বার মাথায় করে বাইতুল্লাহ জিয়ারত করাইছি, হজ করাইছি, এই জন্য মার দুধ দিয়ে খাইছিলাম ছোটবেলায়, এই দুধের দাবিরে মাপ হইবনি, এই দুধের দাবিরে মাপ হইবনি। আব্দুল্লাহ ইবনে মোবারক কয়, শোনো বাজান, আরো যদি 10 বার হজ করতে পারো, আগে করাইছো 10 বার, আরো বাকি জিন্দিগিতে যদি আরো 10 বার মারে মাথায় নিয়ে হজ করো গো, কতটুক দুধের দাবি আদায় হবে। যেদিন তুমি মার গর্ভে জন্ম নিয়াম মাটিতে পড়ে হুয়া হুয়া করে কাঁদছিলা, তখন তোমার মা কুলের মধ্যে উঠাইয়াম মুখটা স্তনের মধ্যে লাগাই দিছিল।
আর তুমি শাল দুধটা টান দিয়া মুখে ঢুকাইছিলা, প্রথম যে দুধের ফোঁটাটা মুখে ঢুকছিল শাল দুধ, ওই এক ফোঁটা দুধকে 70 ভাগ করলেন, এক ফোঁটা দুধের দাবি আদায় হবে না। জোরে কোন আল্লাহু আকবার। এরে বলে মা, এরে কয় বাবা, এই বাবা মারে কষ্ট দিয়া 8 দিনের সম্পর্ক। আল্লাহু আকবার। লাভলিরে বিয়া করছো, লাভলির জন্য পাগল। লাভলি আমার মন কাইড়া নিছে, লাভলির লেগে মন চায় কচু গাছে ফাঁসি লইয়া মরতাম, লাভলিরে বিয়া না করে দুনিয়াত বাঁচতাম না, ঘর বাড়ি ছাড়িয়া যাইয়াম, কই যে যাইয়াম নিজেও জানি না, ট্রেনের তলে পড়বাম, বাসের তলে পড়বাম, আছে না নাই? ও মুসলমান, এরপরে বাপে এই মুচির মাইয়াই বিয়া করাইছে, চামড়া দেখে পাগল। এরপরে 8 দিন হয় নাই, মায়েরে ডাক দেখো, মাগো, আমগো ঘরে আষ্ট জন খাওয়াইন্না, এই যে মহিলাটা নতুন বিয়া হয়ে আইছে, এখন আতের মেন্দিরি উঠে নাই, ফাইতলা ঘষতে ঘষতে আতের মেন্দিরি উঠতে যাইতেছে, আমগোরে আলাদা করে দাও, জুদা করে দাও, এত বড় সংসারে রান্না আমার বউ করতে পারবে না। মার চোখের পানি রাখতে পারে সন্তান। কথা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না, তুই বুঝি আমার এমন কথা শুনাইলি। যা পাখি যা, উড়াল শিখছো যা, উড়াল দিয়ে যাও। তবে আমি মা বইলা রাখি সন্তান, মৃত্যুর সংবাদ যদি শুনো, মায়ের মুখে পানি দিতে আইসো না। এই কথা যদি কোনো মা সন্তানরে কয়, মনে রাইখো তুমি দুনিয়াও হারাইছো, আখেরাতও হারাইছো, সব হারাইছো, দুই কুল হারাইছো। মা বাবার পায়ের নিচে জান্নাত, কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত কারা কারা করবেন, হাত বাড়ান। রাজি আছেন? রাজি আছেন? বিয়াটা কইরা ফইলা বাসর রাত্রে প্রেমের গল্পটি থইয়া ফইলা এই গল্পটা করবেন, হুনো, তোমারে বিয়া করছি, 6 ভরি স্বর্ণ দিছি, 6 লাখ টাকা দাম, সব ঠিক আছে। এখন 1 নম্বর শাড়িটা কিনছি 7000 টাকা দেয়, 2 নম্বরটা 3000, 3 নম্বরটা 1200, বেবার আনছি 28টা, আরো লাগলে দিয়াম, সব ঠিক আছে। কিন্তু আমার মা বাপ একদিকে, দুনিয়া একদিকে, আমার মা বাবার খেদমত করতে হবে। আমারটা করো না করো দরকার নাই, আমার মা বাবারে গরম পানি করে দেওয়া লাগবে, গরম ভাত দেওয়া লাগবে, ওষুধটি খাওয়াই দেওয়া লাগবে, খেতা কাপড়টি গরম করে শুয়াই দিবা। রাজি আছো? যদি কও রাজি আছে, তাহলে তুমি থাকো, না হলে আগেই বিদায় বালা পরে সদায়। কথা কোন ঠিক কিনা? কারা কারা ইমানি সাহস কার আছে কইতে পারবেন? পারবেন? পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করো, জোরে কোন আমিন। এই মা বাবার জন্য, এই মা বাবার জন্য আল্লাহ নবীর ফ্যামিলি মেম্বার পাঁচজন। কয়জন? নবী, আলী, ফাতেমা, হাসান, হুসেন। কয়জন?
নবী, আলী, ফাতেমা, হাসান, হোসেন পাঁচজন। এই পাঁচজন নবী একটা চাদর দিয়ে, হাদিসে আছে, এইভাবে ঘেরাও দিয়ে ধরছে, ধইরা চাদরটাতে ডাকিয়া কয়, "উলাইকা আহলু বাইতি, এরা আমার ফ্যামিলি মেম্বার।" জোরে কয় সুবহানাল্লাহ। এরা নবীর ফ্যামিলি মেম্বার, আহলে বাইত। এই আহলে বাইত পাঁচজনের নামে পাঁচটা আল্লাহর বন্দা চাই, ছয়টা লাগতো না। এই মাদ্রাসায় যে ফাগাড্ডাত বইয়া আছলাইন, গত বছর ওই মসজিদের সামনে করছে, এই ফাগাড্ডারে বড়ায় যে তাল্লার মতো করলো, 2টা লাখ টেহা লাগছে, চেয়ারম্যানও দিছে অনেক, আরো আমাদের থেকেও লাগছে, কিছু ঋণ দহাও আছে। এই ঋণ পরিশোধ করার জন্য নবীর নামে মা বাবার নিয়তে 5000 টেহা দিবেন, পাঁচটা লোক চাই। পয়লা নবীজির নামে একজন হাত বাড়ান যে, "হুজুর, ইনশাআল্লাহ আমি 5000 টেহা দেব।" পয়লা একজন আল্লাহর বান্দা বলেন, বিসমিল্লাহ কয়ালান একজন, একজন কয়ালান দেখে, লিল্লাহি তাকবীর। কি নাম? মোহাম্মদ আকিকুল, প্রফেসর আতিকুল।